প্রিন্স আওলাদ দশ কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করলো ঢাকা ঢাকার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ শুক্রবার, আসি বরিশাল লঞ্চ ঘাট। আজকে আপডেট দেওয়ার জন্যই কিন্তু বরিশাল ঘাটে আসা। দর্শক, আজকে কিন্তু শুক্রবার, তাই বরিশাল ঘাটে কিন্তু অনেক যাত্রী আছে ঢাকার উদ্দেশ্যে। এখন সময় ঠিক আটটা। দর্শক, যাত্রী কিন্তু এখনও আসতেছে বরিশাল ঘাটে। তো আজকে কিন্তু বরিশাল টু ঢাকা আছে দুটি লঞ্চ আছে, প্রিন্স আওলাদ দশ এবং এই পাশে আছে পারাবাত আঠারো। এই দুটি কিন্তু ঢাকা বরিশাল রুটের। এবং আরও একটি খবর, সেটি হচ্ছে গতকালকে থেকে কিন্তু চাঁদপুর ফতুল্লা রুট চালু হয়েছে। গতকালকে কিন্তু সুন্দরবন বারো কিন্তু ঝালকাঠির উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে আসছিল। ঠিক আজকে কিন্তু আবার সুন্দরবন বারোই কিন্তু আবার ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে বরিশাল ঘাটে আসতেছে। দর্শক, ওই যে একেবারে নিকটেই কিন্তু চলে আসছে সুন্দরবন বারো। আজকে কিন্তু ঝালকাঠির উদ্দেশ্যে ঝালকাঠির লঞ্চে কিন্তু অনেক যাত্রী হবে, চাঁদপুর ফতুল্লা হয় এরা ঢাকার উদ্দেশ্যে যাবে। দর্শক দেখুন কি পরিমাণে যাত্রী আজকে।
টিকিট কাটে যারা টিকিট কাটেন না, টিকিট কেটে যান।
টোটালি কিন্তু বলা যায় আজকে কিন্তু বরিশাল ঘাটে কিন্তু একেবারে যাত্রীতে পুরা ভরা, একেবারে হাউসফুল যাত্রী। দর্শক, লঞ্চ কিন্তু একেবারে টার্মিনালের খুব নিকটে। প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু আজকে চাঁদপুর ফতুল্লার। দর্শক, যাত্রীরা কিন্তু একেবারে ধাক্কাধাক্কি করে লঞ্চে উঠছে, এতে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আজকে কিন্তু প্রচুর যাত্রী, বারবারই বলতে হয় আজকে কিন্তু চাঁদপুরের লঞ্চে কিন্তু প্রচুর যাত্রী হবে সুন্দরবন বারো।
আসলে লঞ্চে কিন্তু এমনভাবে ওঠা ঠিক নেই, একেবারে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন দর্শক কীভাবে তাড়াহুড়ো করে তারা লঞ্চে প্রবেশ করছে। মানুষ আসলে অপেক্ষা করে না যে লঞ্চটা ঠিকভাবে ঠিকভাবে বার্থিং করবে, সেটারও সুযোগ দিচ্ছে না। এজন্যই অনেক সময় লঞ্চ ঘাটে অনেক দুর্ঘটনা ঘটে। সময় এখন ঠিক আটটা তিরিশ মিনিট, আর এখন ঘাটের অবস্থা, আর এখনও কিন্তু প্রচুর যাত্রী আসতেছে ঘাটে। আছে প্রিন্স আওলাদ দশ, আমরা এখন যাব প্রিন্স আওলাদ দশ লঞ্চে, দেখব কোথায় কীরকম যাত্রী আছে, দেখার চেষ্টা করব। তো প্রথমেই যাই প্রিন্স আওলাদ দশে, সে ফ্রন্ট সাইড ডেকে যাওয়ার চেষ্টা করি। ডেকে কিন্তু প্রচুর যাত্রী, পুরো হাউসফুল একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকেও কিন্তু ডেক ভাড়া তিনশো, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল দু হাজার। দর্শক, অনেক দিন পরে কিন্তু আজকে বরিশাল ঘাটে একেবারে হাউসফুল যাত্রী। আসলে লঞ্চ ভ্রমণটা যেরকম যেরকম আনন্দদায়ক এবং শান্তিময়, সেরকম আসলে কোথাও জার্নি করা যায় না। একেবারে শুয়ে বসে যখন যেরকম মন চায় সেইভাবে কিন্তু লঞ্চের যাত্রী যাত্রা করা যায় এবং সেই জন্যই কিন্তু লঞ্চের জার্নিটা খুব আরামদায়ক। এবং এই পাশে আছে ছোট্ট একটি টি স্টল। দর্শক, আমরা এবার যাব দোতলার ডেকে। দোতলার ডেকেও কিন্তু পুরো ভরপুর যাত্রী, একেবারে প্রথম থেকে একেবারে সামনে যাই, একেবারে শেষেও কিন্তু পুরো ভরপুর যাত্রী, কোথাও কিন্তু কোনো জায়গা খালি নেই। এখন আমরা দোতলায় যাওয়ার চেষ্টা করব।
এ আছে দোতলার ফ্রন্ট সাইড, এখানেও কিন্তু আজকে লোক আছে এবং তারা এখান থেকে যাত্রাদের যাত্রা শেষ করবে। দর্শক, আমরা এখন যাব পারাবাত আঠারো লঞ্চে, দেখব ডেক যাত্রী এবং কেবিনগুলো কীরকম কীরকম আছে, ফাঁকা না খালি, সেগুলো দেখার চেষ্টা করব। পারাবাত আঠারোর ফ্রন্ট সাইড, যে এখান থেকে সবাই টিকিট কালেক্ট করে। এই যে ডেক, পারাবাত আঠারো কিন্তু আজকে হাউসফুল। পাশে আছে সুন্দরবন বারো, চাঁদপুর ফতুল্লার। বিশেষ করে আজকে যে পরিমাণে গরম, তাতে যাত্রা একটু ব্যাঘাত ঘটতেই পারে। প্রচুর গরম আজকে, আসলে হঠাৎ করে এত গরম পড়ছে যা একেবারে বলার বাইরে। দর্শক, প্রচুর যাত্রী কিন্তু পারাবাত আঠারো লঞ্চেও। তো পারাবাত আঠারোতেও কিন্তু আজকে ডেক ভাড়া তিনশো, সিঙ্গেল এক হাজার এবং ডাবল দু হাজার। আছে দ্বিতীয় তলার ডেক পারাবাত আঠারো, এখানেও কিন্তু ভালো যাত্রী, একেবারে হাউসফুল। এই যে সুন্দরবন বারো লঞ্চ, যাবো আমরা সুন্দরবন বারোতেও, দেখবো কেমন যাত্রী আজকে। প্রথমে লঞ্চ ঘাটে আসার আগেই কিন্তু দেখতে পেয়েছি অনেক যাত্রী। যাব দোতলায়, এই সে দোতলার ফ্রন্ট সাইড, এখানেও কিন্তু অনেক যাত্রী আছে। এটা হচ্ছে পারাবাত আঠারো। সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। আসলে আজকে কিন্তু কোথাও কোনো খালি নেই, কেবিন কিন্তু সব শেষ, দুই লঞ্চেরই কেবিন শেষ। প্রিন্স আওলাদ দশ এবং পারাবাত আঠারোর সিঙ্গেল ডাবল সব কেবিন বুক হয়েছে। দর্শক, এখন আমরা যাব সুন্দরবন বারো লঞ্চে। এখানে টিকিট কালেক্ট করে সুন্দরবন বারো লঞ্চের এইখান থেকে। সে বারো লঞ্চের ডেক, বলছিলাম না আজকে সুন্দরবন বারো লঞ্চে অনেক যাত্রী হবে, ঠিক তাই বেশ ভালোই যাত্রী আছে আজকেও সুন্দরবন বারো লঞ্চে।
এটা কিন্তু সুন্দরবন বারো লঞ্চের ডেক। এখান থেকে তিনশো না চারশো টাকা ভাড়া এবং ডেক দেখতে পাচ্ছেন। ঠিক আটটা সাতচল্লিশ মিনিটে সুন্দরবন বারো কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, বরিশাল ঘাট ত্যাগ করলো ইতিমধ্যেই। আজকে কিন্তু চাঁদপুরের লঞ্চ সুন্দরবন বারোতে কিন্তু প্রচুর যাত্রী ছিল, আপনারা দেখতে পেয়েছেন ডেক যাত্রী। সুন্দরবন বারো কিন্তু অনেক দিন পরে কিন্তু ঝালকাঠি ঢাকা রুটে সার্ভিস সার্ভিসে এসেছে। এই যে এক ভাই লঞ্চ মিস করছে, সেজন্য ট্রলার নিয়েছে, দেখা যাক লঞ্চটিকে ধরতে পারে কিনা। উদ্দেশ্য কিন্তু সুন্দরবন বারো লঞ্চকে ধরার, দেখা যাক আসলে লঞ্চটিকে ধরতে পারে কিনা। মনে হচ্ছে যে লঞ্চটিকে ধরতে পারবে, কারণ লঞ্চের গতি কমিয়ে দিয়েছে। লঞ্চ কিন্তু ইতিমধ্যে স্লো করে দিয়েছে, লঞ্চের ইঞ্জিন পাওয়ার গতি কম। ওই যে যাত্রী কিন্তু লঞ্চটি পেয়েছে। এখন কিন্তু সুন্দরবন বারো কিন্তু তার নিজস্ব গতিতে চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে ছুটে চলবে। এদিকে কিন্তু দুই দানব লঞ্চ এখনো পারাবাত আঠারো এবং প্রিন্স আওলাদ দশ কিন্তু এখনো ঘাটে আছে।
ট্রলারে বার করতে গেছি।
এটা কিন্তু ঠিক নয়টায় একে একে করে দুটি লঞ্চ বরিশাল ঘাট ত্যাগ করবে। ঠিক নয়টা দশ মিনিটে কিন্তু প্রিন্স আওলাদ দশ কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করলো ঢাকা ঢাকার উদ্দেশ্যে।
যাচ্ছে প্রিন্স আওলাদ দশ, এটা ঢাকা বরিশাল নৌ রুটের প্রথম লঞ্চ। এরপর আছে কিন্তু পারাবাত আঠারো। তো আজকে কিন্তু প্রিন্স আওলাদ দশ লঞ্চে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী ছিল। শুধু প্রিন্স আওলাদ দশ না, প্রথম সেরে গেছে সুন্দরবন বারো চাঁদপুর ফতুল্লা রুটের, সেটাও সেটিতেও কিন্তু বেশ ভালো পরিমাণে যাত্রী ছিল। এবং এখন যাচ্ছে প্রিন্স আওলাদ দশ, এর প্রিন্স আওলাদ দশেও কিন্তু যাত্রী পুরো হাউসফুল, একেবারে কোথাও কোনো খালি ছিল না। পারাবাত আঠারোর পিছন থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ। ব্যাক গিয়ার গতি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ইঞ্জিন ইঞ্জিন গতি বাড়িয়ে দিয়ে কিন্তু তারা ছুটে চলবে। এদিকে এখনও যাত্রী নিচ্ছে পারাবাত আঠারোতে। এদিকে কিন্তু পারাবাত আঠারো লঞ্চের কিন্তু আলাদ উঠিয়ে নিচ্ছে। নয়টা ষোলো মিনিট যাচ্ছে পারাবাত আঠারো। পারাবাত আঠারো কিন্তু ভরপুর যাত্রী নিয়ে আজকে বরিশাল ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এদিকে যাত্রী কিন্তু লঞ্চ মিস করছে, তাই কিন্তু কিছু লোক কিছু যাত্রী ট্রলার ধরছে লঞ্চটিকে পাওয়ার জন্য। পারাবাত আঠারো লঞ্চ, বেশ কিছু যাত্রী মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত যাত্রীগুলো লঞ্চটিকে ধরতে পারে কিনা। লঞ্চ কিন্তু একেবারে নদীর মাঝখানে বলা যায়, একটু আর্লি যেতে হবে পারাবাত আঠারো লঞ্চকে ধরতে হলে। দুই দিক থেকে কিন্তু দুইটি ট্রলার ছুটছে পারাবাত আঠারো লঞ্চকে ধরার জন্য। লঞ্চ অবশ্য তার ইঞ্জিন গতি কমিয়ে দেবে, কারণ যাত্রী অনেকগুলো, তাই।
ওই যে সামনে একেবারে যাচ্ছে পারাবা প্রিন্স আওলাদ দশ, বেশ চমৎকার আলোকিত লঞ্চটি। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ট্রলার দুটি লঞ্চ থেকে দশ চালাচ্ছে। সবাইকে আল্লাহ হাফেজ বরিশাল লঞ্চ ঘাট থেকে।